Welcome বন্ধুরা, রাত্রির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। দেখো আজকে কি রান্না করি। আজকে আমি রান্না করেছিলাম থোড়ের ডালনা। প্রথমে থোড়টাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সুতোগুলোকে আঙুলে পেঁচিয়ে বাদ দিয়ে একদম সরু করে কেটে হালকা নুন দিয়ে জল দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখেছো লম্বা লম্বা করে, তার সাথে কয়েকটা ছোলাও দিয়েছি। সাথে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, একটা বেগুন নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দেবো ওই কেটে রাখা ডুবো ডুবো করে আলুগুলো। আলুগুলো ভেজেই চলবো যতক্ষণ না আলুগুলো বেশ লাল লাল হয়, অর্থাৎ হাফ সেদ্ধ হয়ে যায়, কারণ থোড় আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবারে আলুটাকেও বেশ লাল লাল করে ভেজে দিয়ে দেবো বেগুনের টুকরোগুলোকে। আবারও তাই বেগুন আলু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দেখো নর্মাল মশলাগুলো দিয়ে দিচ্ছি, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবারে সমস্ত মশলা আলু আর বেগুনের সাথে কষিয়ে দিয়ে দেবো ওই জল ঝরানো থোড়টাকে। এই রান্নাটা কিন্তু খাওয়া ভীষণ উপকারী, নিরামিষের দিনে তোমরা করতেই পারো। এছাড়া যাদের শরীরে আয়রনের বা রক্তের ঘাটতি রয়েছে তারাও কিন্তু এই থোড় খাওয়া কিন্তু খুবই ভালো, তারা অবশ্যই খাবে, দেখবে অনেক পুষ্টিগুণ আছে এর মধ্যে। এবারে সমস্ত কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবো আর একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, গ্যাসের ফ্লেম কমিয়ে দেবো। দেখবে আরও জল বেরিয়ে আসবে থোড়, বেগুন, আলু থেকে, কারণ থোড় থেকে অনেক জল বেরোয়, আর এত কচি থোড়, নরম থোড়, জলটা বেরোবে যতই আমি সেদ্ধ করে নিই। মিনিট 5 বাদে ঢাকা খুললাম, দেখেছো সমস্ত জল কিন্তু শুকিয়ে গেছে। মশলার সাথে সবজিগুলো বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। তাও আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো জল, কারণ জল অল্প না দিলে মশলার গন্ধটা যাবে না। সব কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, গ্যাস কমানো ছিল, আলু তো ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, বেগুন তো এমনিতেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় শীতের বেগুন। আর থোড়টা তো সেদ্ধ করে রেখেছি। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা দিলে স্বাদটা ভালো হয়। আর যারা না চিনি খেতে চাও তারা দেবে না, কিন্তু চিনিটা দিলে দেখবে স্বাদের ব্যালেন্স আছে আর খেতেও ভালো হয়। আর থোড়টাতে একটু খড়খড়ে টাইপের হয়, সেই কারণে একটু চিনি দিলে তার স্বাদ ভালো হয়। নিরামিষ রান্নাতে চিনি, ঘি, গরম মশলা এইগুলো দিলে স্বাদ পুরোপুরি বদলে যায়। সমস্ত কিছু দিয়ে কষানো হয়ে গেছে। এবারে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ঢাকা চেপে রেখে দেবো।
এই থোড়ের ডালনাটা তুমি রুটি দিয়েও খেতে পারো, আবার ভাত দিয়েও খেতে পারো। দেখবে খেতে কিন্তু ভালোই লাগে। যারা কিন্তু থোড় পছন্দ করো না, তারা কিন্তু এইভাবে একদিন করে দেখো, ভালোই লাগবে। তবে থোড় কাটা একটু ঝামেলার হয়। সেই পদ্ধতি কিন্তু আমি আগের রেসিপিতে দিয়েও দিয়েছি কীভাবে থোড় কাটবে। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ওই 1 চামচ গাওয়া ঘি, আর সাথে দেবো অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে চাপা দিয়ে রেখে দেবো মিনিট 5-এর জন্য। যে কোনো রান্নায় গ্যাস বন্ধ করে যদি একটু চাপা দিয়ে রেখে যাও, রান্না দেখবে একটু মজে যায়, তার স্বাদ আবার অন্যরকম হয়ে ওঠে। তাই সব সময় আমি কী করি বলো তো, রান্নাটা হয়ে যাওয়ার পর গ্যাস বন্ধ করে ঢাকা চাপা দিয়ে অল্পখানিক রেখে দিই, তারপর তরকারিটা সার্ভ করি, দেখি খেতে আরও ভালো লাগে। আজকেও তাই করলাম, গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর একটা পাত্রে ঢেলে নিলাম আর গরম গরম খাবারের সঙ্গে পরিবেশন করলাম। বন্ধুরা, আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর আমার পাশে থাকতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে তোমাদের সাথে করে নিয়ে। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধু, আর শেয়ার করতেও ভুলো না। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।